আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজারের ছাগলের হাটে। এটি বিশাল বড় ছাগলের হাট। আপনাদের কিছু ছাগল দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ছাগলের হাট। এই হাট সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, ভাই এটা কি জাতের ছাগল? সুপ্রিয় দর্শক শুনলেন, একটা দেশি জাতের ছাগল। কয় দাঁত ভাই? 4 দাঁত হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কতটুকু গোস্ত আছে আনুমানিক?
25 কেজি।
25 কেজি। শুনলেন দর্শক, 25 কেজি গোস্ত আছে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম 22,000।
চাওয়া দাম।
চাওয়া দাম 22।
ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওরা বলছে 17, 17.5 এরকম।
বেচা কিনা
20,000।
20,000। শুনলেন দর্শক আপনারা, 20,000 টাকা হলে বিক্রি করে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় বড় ছাগল। এইদিকে একটা বিশাল বড় কালো খাসি দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই এটা কি জাতের ছাগল?
এটা কুরাস ছাগল, কুরাস।
কুরাত জাতের খাসি ছাগল। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
দাঁতা শেষ।
সমান হয়ে গেছে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 28,500।
চাওয়া দাম।
যে
চাওয়া দাম কতটুকু গোস্ত আছে?
গোস্ত আছে 35 কেজি।
35 কেজি ধারণা করতেছেন। সুপ্রিয় দর্শক, 35 কেজি গোস্ত আছে ধারণা করতেছে। বেচা কিনা কত ভাই?
বেচা কিনা এক একজন এক এক দাম বাজে 25,000 হলে বেচে দেবো।
25,000 হলে বিক্রি করবেন, আর কম হবে না?
হ্যাঁ, কম বেচা কেনার মাধ্যমে কম তো হতেই পারে।
যেটা বেচবেন সেটা বলেন, কত হতে পারে ভাই কম?
24,000 হলে বেচে দেবো।
24,000। শুনলেন দর্শক, কয়টা নাচছেন? কয়টা?
আনছিলাম 10টা,
10টা। ভাই 10টা ছাগল নিয়ে আসছে। আর কয়টা আছে ভাই?
আর 6টা আছে।
6টা আছে। লালটার কতটুকু গোস্ত আছে ভাই?
কোনটা? এইটা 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 আপনার 20 কেজি গোস্ত আছে।
জি, 20 কেজি খাসি না?
যে খাসি
সুপ্রিয় দর্শক দেখুন, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 17,500।
চাওয়া দাম, বেচা কিনা?
যে বেচা কিনা 16,000 হলে বেশি দেবো।
সুপ্রিয় দর্শক দেখুন, 16,000 টাকা হলে বিক্রি করে দিবে। এই খাসি দুটো কার? আপনার? আপনার। অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর খাসি ছাগল। কি জাত ভাই দুটা? পুরা। সুপ্রিয় দর্শক, আচ্ছা ভাই এই ছাগলটার গায়ে কতটুকু গোস্ত আছে?
23 কেজি, 24 কেজি,
23-24 কেজি গোস্ত আছে। আর এটার গায়ে
28, 29 কেজি,
28-29 কেজি। জোড়া কত যাচ্ছেন?
48, 48,
চাওয়া দাম 48,000 টাকা জোড়া চাচ্ছে। বেচা কিনা
40 বলছে,
ছাড়ে দিবেন কত হলি?
45 কেজি ছাড়বো, 1-2 হাজার কমলে ছাড়বো।
45। সুপ্রিয় দর্শক, 1-2 হাজার কম হলেও ছাড়বেন। দেখতে পাচ্ছেন দর্শক, 43, 44, 45 হাজার টাকা হলে বিক্রি করে দিবে। বিশাল বড় বড় খাসি ছাগল।